আমরা এসেছি মাদারীপুর। তো দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন মা, যে মায়ের মাথায় চুল নাই। আসলে এই যে মাথায় চুল নেই কেন, সেই কথাগুলো জানবো। এবং কি দীর্ঘদিন থেকে এই মা অসুস্থ, তো চুলটা কি অসুস্থের কারণে গিয়েছে না অন্য কোনো প্রবলেমে তার মাথার চুলগুলো গিয়েছে, সেই কথাগুলো শুনবো। এবং কি তার এখন বর্তমান কি অবস্থা সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে অসুস্থর ভিতরেই, আল্লাহ যেমন রাখছে এমনই আছি।
তো আন্টি, আমরা তো জানি যে আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তো আমরা এটাও জানি যে আপনার অনেক টাকা খরচ গিয়েছে। তো এখন আপনার কি মানে এতগুলো টাকা খরচ করার পরে সয় সম্পত্তি সব কিছু বিক্রি করে আপনার সুস্থতা কি এখনো কামনা করছেন? সুস্থ হয়েছেন?
না, আমি তো অসুস্থই এখন তো ওই যে আপনাকে এই চ্যানেলটে আসছি, যদি কেউ এই সাহায্যের হাত বাড়াই দেয় তাহলে আমি যদি সাহায্য পাইলে যদি আমি চিকিৎসা করতে পারি, সাহায্যের হাত বাড়াই দিলে।
আচ্ছা, তো এই আপনার চিকিৎসার উন্নত কতটুকু পর্যন্ত সেটা একটু বলবেন?
এই তো কেমন চলতে আছে।
কেমন চলতেছে?
হ্যাঁ, কেমন চলতে আছে।
এর আগে তো আপনি বলেছিলেন যে আপনার মানে ব্রেস্ট ক্যান্সার যেটা হয়েছে সেটা কেটে ফেলেছেন।
হ্যাঁ, অপারেশন করে পুরোটাই কেটে ফেলাইছে। পরে ইনফেকশন হয়েছিল,
আচ্ছা, তো ইনফেকশনটা কেন হয়েছে সেটা একটু বলতে পারবেন?
ফরিদপুরে অপারেশন করছিলাম। এখন আর আমি তো অসুস্থ ছিলাম, আমার হুঁশ ছিল না, কিতে কি পরে কি হয়েছে আমি তো কিছু জানি না। পরে আমার ছেলে মেয়ে আর আবার ঢাকায় নিয়ে এসে, আমার ভাই বলছে যে ঢাকায় নিয়ে আয়। পরে ঢাকায় এনে হলি ফ্যামিলিতে দেখাইছে, 3 মাস ধরে ড্রেসিং করছি, পরে সুস্থ হয়েছে। তো অনেক টাকা গেছে, প্রায় 8 লাখ টাকার মতো গেছে আমার এই চিকিৎসায় সব মিলে।
৮ লক্ষ টাকার মতো গিয়েছে।
হ্যাঁ, 8 লাখ টাকা গেছে।
তো এই যে আপনি কি কোনো ধরনের কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন কিনা?
না, আমি কোনো সাহায্য সহযোগিতা কিছু পাই নাই। আমি এই বাড়ি বিক্রি করছি, নিজের বসত বাড়ি ঘর বিক্রি করছি, আর দেনাপাতি করছি, এ করে এই পর্যন্ত চিকিৎসা চালাইছি। এখন সামনে আর কোনো কায়দা দেখি না।
আচ্ছা, তো এই যে আপনি বসত বাড়ি ঘর সব কিছু বিক্রি করে এখন আপনি কোথায় থাকেন, কিভাবে থাকেন, সেই কথাগুলো একটু বলুন।
আমি মাদারীপুরে ভাড়া থাকি, ভাড়াও ঠিকমতো দিতে পারি না। বাড়িওয়ালা মাঝে মাঝে চাপ দিতে আছে, 6-7 মাসের ঘর ভাড়া পাইব। আমি বলতেছি যে আমি তো অসুস্থ, আমার ছেলে মেয়ে বলতে আছে যে আমার মা একটু সুস্থ হোক, দেই আস্তে আস্তে। আর বলে তোমরা বাসা ছাইড়া দাও তোমরা।
তো আপনার ছেলে মেয়ে কয়জন? এর আগে তো বললেন যে ২ মেয়ে ১ ছেলে।
আমার একটা ছেলে আর হলো দুটো মেয়ে।
তো এই যে আমরা যে আপনার পাশে একজন আপুকে দেখছি, ইনি কি আপনার বড় মেয়ে?
হ্যাঁ, আমার বড় মেয়ে, এই তো একটা ছেলে আছে 7 বছর বয়স। এই বিয়ে দিছিলাম এই পিরিজপুর, এখন তো ওই জায়গাতে ছাড়াছাড়ি হয়ে গেছে। পরে তখন যে আমার কাছেই অসহায়।
তো আন্টি, আমরা একটু আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু, আমরা দেখছি আপনি একটু কান্না কান্না ভাব, আসলে আপনার মনে খুবই কষ্ট যতটুকু বুঝতেছি।
ওয়ালাইকুম সালাম।
তো আসলে আপু, আপনার যে কষ্টের কথাগুলো একটু বলেন তো, আসলে কি নিয়ে আপনি এতটুকু কষ্ট কান্না করছেন?
আসলে কষ্ট তো অনেক আছে, শত কষ্টের মধ্যেও সবসময় হাসি খুশি থাকতে চাই, কিন্তু সব কষ্টের মূল হচ্ছে আমার মা। আজ আমার মা মৃত্যু শয্যায়। আজকে আমার মা যদি বেঁচে না থাকে আমাদের কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। আজকে আমার স্বামী নাই, আমার একটা বাচ্চা, তাও অসুস্থ, শারীরিক অনেক প্রবলেম আছে আমার বাচ্চাটার। মায়ের আশ্রয় ছিলাম। আজকে 4 বছর যাবত আমার স্বামী নেই। আমার বাচ্চাটা নিয়ে আমার মা, আমার আব্বা, আমাদের ভরণ পোষণ সমস্ত কিছু, আমার বাচ্চার ট্রিটমেন্ট পর্যন্ত আমার মা করছে। কিন্তু আজকে আমার মায়ের ক্যান্সার। আজকে 1.5 বছর যাবত আমার মায়ের জন্য আমরা প্রাণপণ করে লড়াই করতেছি। আমাদের সব শেষ, আমাদের ঘর বাড়ি টাকা পয়সা জায়গা জমি যা ছিল সব শেষ হয়ে গেছে, কিন্তু এখন আর আমাদের কিচ্ছু নাই। আমার মাকে সুস্থ করতে হলে অনেক টাকার দরকার, অনেক টাকা। আজকে আমার মা সুস্থ থাকলে আমাদের সব থাকবে। আমার মা মারা গেলে আমরা রাস্তায় গিয়ে থাকতে হবে আমাদের। আজকে আমার মায়ের জন্য আমি এখানে এসেছি, আপনারা সবাই আমাকে সাহায্য করেন। আমার মায়ের ট্রিটমেন্টের জন্য অনেক টাকার দরকার। আমার মাকে আমরা সুস্থ দেখতে চাই। আমরা সন্তান হিসেবে আমাদের একটাই চাওয়া, আমার মা সুস্থ হয়ে যাক, আমার মা ভালো থাকুক, আমার মাকে যেন আমরা মা বলে ডাকতে পারি। আজকে আমার মায়ের সুস্থতা ছাড়া আমরা আর কিচ্ছু চাই না। আমরা শুধু আমার মাকে সুস্থ দেখতে চাই। আজকে একটা বছর যাবৎ আমরা অনেক কিছু করছি, অনেক লড়াই যুদ্ধ করছি, কিন্তু এখন আর পারতেছি না, আমাদের কোনো সামর্থ্য নাই।
তো আপু, এই যে আপনি কান্নায় ভেঙে পড়ছেন, দর্শক আপনারা দেখছেন, আসলে মায়ের জন্য সন্তানের কতটুকু মানে ভালোবাসা, মায়ের জন্য মেয়েদের সবসময় ভালোবাসাটা একটু বেশি, কারণ একটি নারী বুঝে আরেকটি নারীর দুঃখ এবং কষ্ট। তো আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা কিনা অনেক কষ্টে জীবনযাপন কাটছে। তো আপনারা দর্শক দেখতে পাচ্ছেন আসলে একটি মেয়ে লাইফে এসে কিভাবে না কান্না করছে মায়ের জন্য। তো আপু, এই যে আপনার মায়ের যে সমস্যাটা হয়েছে সেটা কি আপনারা কি আগে কখনো বুঝতে পারেন নাই?
না, আমরা প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন টিউমারটা অনেক বড় হয়ে গেছে, যখন ভিতরে ব্যথা শুরু হয়ে গেছে, তখন আমরা বুঝতে পারছি যে ভিতরে কিছু একটা হয়েছে।
1.5 কেজি ওজন আছে।
কিন্তু পরবর্তীতে যখন আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, আসলে দেখেন আমার মায়ের জন্য আজকে আমি এখানে আসছি। তো আমার মায়ের জন্য এখন অনেক টাকার দরকার। হয়তো আমার মা চিকিৎসা, ভালো সুচিকিৎসা পেলে হয়তো বা আমার মা বেঁচে যাবে, কিন্তু আমার মাকে বাঁচাতে হলে অনেক টাকার দরকার। আপনারা সবাই মিলে যদি আমার মায়ের জন্য একটু একটু করেও সাহায্য করেন, হয়তো একটু একটু করে অনেক কিছু হতে পারে, চাইলে অনেক কিছুই করা সম্ভব। আপনাদের কাছে আমি সন্তান, দু হাত তুলে জোর অনুরোধ করে বলতেছি, আপনারা সবাই মিলে আমার মায়ের জন্য একটু সাহায্য করেন। আমার মা হয়তো বা আপনাদের সবার সাহায্য সহযোগিতা পেলে হয়তো আমার মা সুস্থ হবে, ভালো হবে। আর আমার মা সুস্থ থাকলে আমরাও ভালো থাকবো। আমার মায়ের জন্য আপনারা সবাই সবাই আমার মায়ের জন্য সাহায্য করেন প্লিজ। আপনাদের কাছে আমি জোর অনুরোধ করে বলতেছি।
আচ্ছা, তো আপু, আপনার মায়ের এখন কি অবস্থা সেই কথাটা একটু বলবেন?
এখন অবস্থা অনেকটাই খারাপ, কেমন চলতেছে তো দেখতেই পাইতেছেন আমার মায়ের কি অবস্থা। তো স্মৃতিশক্তি তো নাই, মাঝে মাঝে স্মৃতিশক্তি কাজ করে না, খেতে পারে না, সারাক্ষণ বমি করে, সারাক্ষণ বমি করে।
আচ্ছা
আর হাঁটতে গেলে পড়ে যায়, হাঁটতে গেলে একদমই হাঁটতে পারে না। আর খেতে গেলে বমি করে দেয়, খেতে তো পারেই না। তার মধ্যে প্রস্রাব মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, পায়খানা বন্ধ হয়ে যায়, এরকম অনেক সিমটম আছে তার ভিতরে।
আচ্ছা, তো ওনাকে ভালোভাবে চিকিৎসা করাতে হলে কি করতে হবে সেটা একটু বলবেন?
আসলে ডাক্তাররা এখন তো আসলে করোনাকালীন ওইভাবে ডাক্তাররা আমাদের সাথে কথা বলে না, শুধু আমরা প্রেসক্রিপশন নিয়ে যাই, ওনারা প্রেসক্রিপশন দেখে ওষুধ লিখে দেয়, এই পর্যন্তই। ওনারা তেমন আমাদের সাথে কথা বলে না, ভালো মন্দ যে কি দরকার আসলে এরকমটা আসলে আমরা পাচ্ছি না। যেহেতু সরকারি হসপিটাল, ওনারা ওইভাবে গার্ডিয়ানদের সাথে কথাই বলতে চায় না।
আচ্ছা আপু, তো এই যে আপনার আম্মুর মাথার চুলগুলো কেন হয়েছে, কিভাবে গিয়েছে সেটা?
আসলে এগুলো তো কেমো দেওয়ার কারণে পড়ে গেছে, চুল পড়ে গেছে, পিসি, তারপরে যে ভুরুর ইয়া আপনার চোখের
কেমো দেওয়ার কারণে।
নখ ঠক সব এই নখ নখ করে যাব সব হয়ে গেছে।
পাপড়ি, নখ ঠক সব পড়ে গেছে কেমো দেওয়ার কারণে।
ব্যথা করে এর ভিতরে,
আচ্ছা, এই যে হাতে পায়ের আপনার নখগুলা যে গিয়েছে, এই যে মরে গিয়েছে নখগুলো, হ্যাঁ, তো এই আপনার মনে করেন ডাক্তারকে এই কি আপনি দেখাইছেন কিনা এগুলা?
মরে গেছে সব, ব্যথা করে।
আসলে
ডাক্তার কি বলেছে?
না অত দেখে না, পেট ফুলে গেছে, পেট অনেক ফুলে গেছে, পা হাত ফুলে গেছে সব,
ডাক্তার দেখে না, ডাক্তার তো রুগীকে দেখেই না। জাস্ট আমরা গার্ডিয়ান প্রেসক্রিপশন নিয়ে যাই, প্রেসক্রিপশন অনুযায়ী ওনারা এক এক সময় ওষুধ চেঞ্জ করে দেয়, এই পর্যন্ত।
আর অনেক ব্যথা, অনেক ব্যথা।
কিন্তু ওনারা রুগীকে কখনো দেখে না, রুগীকে চায়ও না যে হ্যাঁ রুগী নিয়ে আসো, রুগীর বয়ান শুনি।
তো আপু, এই যে আমাদের দর্শকরা যারা দেখবে,
তো কি বলো তুমি এই সমস্ত দেখে না রে দেখে।
আমাদের দর্শকরা যারা আপনার এই প্রোগ্রামটি দেখছেন, যারা দেখছে, যারা সাহায্য করবে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে আমার একটাই বলা যে আপনারা সবাই মিলে আমার মায়ের জন্য সাহায্য করুন। আপনাদের সাহায্য সহযোগিতা আমার খুব প্রয়োজন আমার মায়ের জন্য, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা না পেলে আমি আর আমার মাকে চিকিৎসা করাতে পারতেছি না। এখন শুধু আমার একটাই অনুরোধ, আপনারা সবাই এগিয়ে আসুন, যার যা সামর্থ্য আছে সামর্থ্য মতো আমাকে সাহায্য করেন আমার মায়ের জন্য, যাতে আমি আমার মাকে প্রপারলি যে একটা ট্রিটমেন্ট সেটা যেন করাইতে পারি। আর ট্রিটমেন্ট করানোর পরে হয়তো বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা করবে করবে। কিন্তু এখন যেহেতু বেঁচে আছে আমার মা, আমাদের সবাই আশাবাদী যে আমার মা সুচিকিৎসা পেলে হয়তো বা আমার মা বেঁচে যাবে। তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আপনারা সবাই এগিয়ে আসুন, আমার মায়ের জন্য আমাকে সাহায্য করুন।
তো আপনাদের সাথে যোগাযোগ করার মতো কি কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, যোগাযোগ বলতে যোগাযোগ আমার মায়ের নাম্বার আছে, বিকাশ নাম্বার, আমারও নাম্বার আছে, সেটাও বিকাশ করা।
আচ্ছা, তো আপনার আম্মুর নাম্বারটি কি বিকাশ করা আছে?
হ্যাঁ,
তো আপু, আমাদের এই এটা কিন্তু ইউটিউব চ্যানেল, ইন্টারনেটে যাবে, সারা বিশ্বের মানুষ দেখবে।
জি জি
তো আপনারা কি আসলে এখানে অনেকে অনেক ধরনের কথা বলে, তো সব কিছু জেনে শুনে কি আপনাদের নাম্বারটা দিতে চাচ্ছেন?
হ্যাঁ দেব,
জি, আমরা দিতে চাচ্ছি, কারণ এছাড়া তো আমাদের উপায় নাই।
আচ্ছা,
যে ভালো পজিটিভলি নেবে সে পজিটিভলি নেবে, যে নেগেটিভলি নেবে সে নেগেটিভলি নেবে। এখন
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটি একটু বলুন।
দয়া করে কেউ নেগেটিভ নেবেন না আমার টাকা।
জি, আমার মায়ের ফোন নাম্বার হচ্ছে 01768158149। এটা হচ্ছে, হ্যাঁ, এটা বিকাশ করা, এটা হচ্ছে আমার মায়ের নাম্বার।
আচ্ছা, এটা কি বিকাশ করা আছে? আচ্ছা, এটা ফোন দিলে কি আপনি ধরবেন?
হ্যাঁ, বর্তমানে আমি ধরতেছি, যেহেতু আমার মা অসুস্থ তাই ওটা আমি রিসিভ করি, বা আমার ছোটো বোনও রিসিভ করে, আমরা দুই বোনই রিসিভ করি।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটি আরেকবার একটু বলুন।
0176
0176 81 58 149।
8158 58149।
আচ্ছা আপু, এই যে আপনার মায়ের পিছনে আরো কত টাকা খরচ হতে পারে এরকম কোনো ধারণা আছে কিনা?
আর 8-10 লাখ,
আসলে এ পর্যন্ত তো ৮ লাখ চলে গেছে। এখন সামনে আরো কত যাবে আমরা বলতে পারবো না, কারণ ডাক্তার ওরকমভাবে কিছু বলেনি। তবে আনুমানিক এখনও ওনারা যে চিকিৎসার কথা বলতেছে তাতে এখনও ৫ লাখ টাকার মতো তো এখনও লাগবে।
5-7 লাখ এখন লাগবে।
আচ্ছা, তো যাক, আপনার যদি আমাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা আপনাদের?
হ্যাঁ, আমার মায়ের ব্যাংক অ্যাকাউন্ট আছে।
আচ্ছা, তো আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিন। দর্শক, আমরা ওনাদের যারা বিকাশ করতে পারেন না, যারা রকেটে পাঠাতে পারেন না, আমরা তাদের উদ্দেশ্যে বলছি, যদি এই বোনটির কান্না দেখে, এই বোনটির মা মেয়ে দুজনে যেভাবে কান্না করেছে, যদি আপনাদের একটু দয়া হয়, একটু মায়া হয়, তাহলে এই অসহায় পরিবারটির দিকে তাকিয়ে, উপরে আল্লাহর দিকে তাকিয়ে, আপনারা তো অনেক জায়গায় সাহায্য করেন, মসজিদ মাদ্রাসায় অনেক জায়গায় সাহায্য করেন, অন্তত একটি মাকে বাঁচানোর মতো সেরকম একটা সাহায্য করেন। আমরা ডিসক্রিপশনে বক্সে এই মায়ের account number, bank account number দিয়ে দিব এবং কি কোন ব্যাংকের অ্যাকাউন্ট কোন শাখার সেটা লিখে দিব। তো দর্শক, আপনারা সকলে মিলে একটু হাত বাড়িয়ে দেন। তো আপু, আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে কিনা?
আপনাদের উদ্দেশ্যে আমার বলার তো অনেক কথাই আছে, কিন্তু আসলে সব কথা তো আর বলাও যায় না। বাট একটা কথাই বলবো যে আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আর যারা সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান, যাদের এরকম ইচ্ছা আছে, জানি অনেকেরই ইচ্ছা আছে মানুষকে সাহায্য করার মতো মন মানসিকতা আছে, তো আপনারা দয়া করে আমাকে সাহায্য করবেন। আমি বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, আমি আমার মায়ের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো। আপনাদের যা মনের ইচ্ছা, মানে আপনাদের ইচ্ছা মতো আপনারা যা পারেন, যতটুকু পারেন আমার মায়ের জন্য আমাদেরকে সাহায্য করবেন। আর আপনাদের সাহায্য সহযোগিতা পেলে হয়তো আমি আমার মাকে সুস্থ করতে পারবো। আর আমার মা সুস্থ থাকলে আমাদের পুরো পরিবারটাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আপনাদের কাছে আমার একটাই মানে চাওয়া, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ পাক সবার মনের ইচ্ছা পূরণ করুক। সবাই ভালো থাকবেন আর আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, তো দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।